এখানে কি ও সব নোংরাগুলো এখানে ফেলে। কি বলতেছো? বিস্কিট নাও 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 নাও, আপা দিল, নাও, খাবে না? না না নিজে নাও নাও, শোনা আপা দিছে, আপা দিছে না। আসো আসো, খেলো খেলো, আপার সঙ্গে একটু খেলো খেলো, বাড়িতে যাবো।
ওর মাকে এই লাগে
না এখন তো বড় হয়ে গেছে এখন।
তাও মার কাছেই থাকে।
হ্যাঁ টুয়া, চলো চলো এখন দেখছি। টুয়া টুয়া টুয়া। Hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি বের হচ্ছি এই যে মেয়েকে নিয়ে যাব সেন্টারে, কারণ এর ওয়েটটা দেখবো কতটা হয়েছে। এর ওয়েটটা দিন দিন কমতে আছে গাইস, কারণ ওয়েটটা কমতেছে গাইস, এর মাথার মধ্যে একটা প্রবলেম আছে, তোমরা তো জানোই কম বেশি, তার জন্য একটু ওয়েটটা কমতেছে। যাই হোক মানে ওষুধ খাচ্ছে। তো চলো আজকে গিয়ে আমি ওয়েটটা এর মাপাবো। এই দেখো এটা বাড়ি থেকে এখন বের হবো, চলো। এই দেখো আমার মেয়ে এখন সাইকেলে সাইকেলে এখন খেলতেছে। কান্না করতে হবে না, এসে পরে যাবে, এখন গিয়ে আসি ওইখান থেকে, পরে উঠবে এখন। এখন বাড়ি থেকে বেরোচ্ছে, হাই করে দাও না, হাই করে হাই। চলো এখন বড় বাড়ি থেকে বের হচ্ছি, বলো কি হাই গাইস, বলো কি সাবস্ক্রাইব করবে, বলো লাইক করে দিবে, শেয়ার করে দিবে, বলো। তো চলো এই যে বের হলাম। সাইকেলে ওঠা হয়ে গেছে তোমার? হ্যাঁ বাইকে উঠবে একবার, সাইকেলে উঠবে একবার, কোথায় খোকা খোকা। আমাদের বাড়ি থেকে একটু পাশে গাইস এখানে সেন্টারটা। তা আমাকে অনেক দিন থেকে ফোন করতেছে, মানে এখানকার মানে কাকিমাটা অনেক দিন থেকে ফোন করতেছে, আমার যাওয়া হচ্ছে না। তা আজকে আবার ফোন করে বললো যে ওরা ওয়েটটা এর ওয়েটটা দেখবে আর ওইখানে মানে পাঠায় দেয় ওরা ওয়েটটা দেখে। তো চলো এই এই রোডটা একদম উপর থেকে নিচে নামতে হয়। যে এদিক থেকে আমাদের আমাদের বাড়ির ওই দিক থেকে এখানে কাছে। চলো গাইস আর চলে এসেছি, আর অল্প একটু। কোথায় যাবো? এইখানে ওই যে তোমাদের তুমি যে বললে তোমার আফার আফার বাড়ি ওইদিকে পাশে আছিস না? ঠিক আছে চলো। যাই হোক গাইস চলে এলাম। তো চলো ভিতরে ঢুকতেছি। জান্নাতুন নাহার। চলো মেয়ে
মেয়ে না ছেলে? মনে হয় নাই।
ওইদিকে বাড়ি বললে এখন ইয়ে হবে।
ও ফুলদি, ফুলদি নাই, কোথায় গেছে?
ও মিটিং এ গেছে, এই জন্য ফোন ধরতেছে না ফোন।
কোথায় গেছে? তাই আসবে না কালকে? কালকেও তো বন্ধ থাকবে না, আসবে না বুঝি এখন নাকি?
কালকে তো রবিবার বন্ধই। না, মিটিং এ গেছে একটু আগে, দশ আধা ঘন্টাও হয়নি।
ও সময় লাগবে।
আমি বলবো নি পরে, তুমি
তো গাই চলো, আমাদের আসতে অনেক মানে লেট হয়ে গেছে, মানে কাকিমাটাও চলে গেছে মিটিংয়ে বলতেছিল। তা আস্তে আস্তে তোমার জন্য এরকম হলো। হুম, তোমার জন্য। তুমি এখানে কি সাইকেলে উঠবে না? মানে একটু আগে আসলে হয়তো দেখা পাইতাম। তো চলো মিটিংয়ে চলে গেছে, আজকে আর হলো হলো না, আজকে আর ওয়েটটা এর মাপা হলো না, আর একদিন আসবো। আপা কোথায়? ও উনি আপা। আপা টুয়াদের বাড়ি কই? টুয়া ওইদিকে। টুয়া আছে বাড়িতে? হুম, টুয়ার মা বাড়ি। ও ওইটা কি রে এখানে কি? ও সব নোংরাগুলো এখানে ফেলে দে। কুয়া ভাবছি এখানে, বাবা কত নিচে পড়ে গেলে বুঝি মানুষ উঠতে পারবে না, মই দিয়ে উঠতে লাগবে। এ আপা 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 করে পাগল। ঠিক আছে, অল্প একটু তুমি দেখা করে চলে যাবো, হ্যাঁ না?
যাও।
আপা
কি বলতেছে?
কোথায় যাবে? আপা আপা কোনটা
কি বলবো?
কি বলতেছো?
নাও,
বিস্কিট নাও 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 নাও, আপা দিল না, খাবে না? না না নিজে নাও নাও, শোনা আপা দিছে, আপা দিছে, না একটা নাও একটা।
নিতে লাগবে না, নাও।
না খাওয়া দাওয়া করে আসছে, এখন খাবে না। চলো চলো চলো,
কি
আপা আপা করো, আপা সবাই খেলা করো, তাড়াতাড়ি বাড়িতে যাবো। হ্যাঁ আপা আপা করো, তাড়াতাড়ি খেলা করো আপার সঙ্গে, আমি বাড়িতে যাবো কিন্তু। চলো চলো চলো, আসো আসো, খেলো খেলো, আপার সঙ্গে একটু খেলো খেলো, বাড়িতে যাবো।
বসবে বসবে
ঠিক আছে,
বেরোচ্ছে। এই প্যান্ট বানাতে এই তুই বসো ওর কাছে,
এর কাছে একটু বস।
বসো।
চলো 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 চলো। তোর বাপ্পা আসে নাই এখনো? হুম, তোর পাপ্পা আসে নাই? গুড্ডি আস্তে আস্তে কি সন্ধ্যা হয় নাকি?
হ্যাঁ, সন্ধ্যা হবে।
আমিও আগে পার্লারে গেছিলাম, ওরকমই হয়।
সাড়ে দশ বেলার বাজে বাজে ভাবি। হ্যাঁ।
হ্যাঁ, তুমিও তো পার্লারে কাজ করছো তাই না?
হুম, ছয় মাস করলাম, তাদের তো এ মেয়ে হইলো, তারপর আর যাই না এখন। এ যে অত্যাচার করে, এ তো মাম্মা ছাড়া কিছু বোঝেই না।
হ্যাঁ, না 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 না, বাচ্চা ছাড়া মুশকিল হয় কাজ করা না।
হুম হুম,
ওই যে ও তো ওর মাকে এই লাগে,
না এখন তো বড় হয়ে গেছে এখন।
তাও মার কাছেই থাকে।
হুম, আপা, এই যে আপাকে টাটা করে দাও, টাটা করে দাও কি।
আপাকে টাটা কর বাবা।
চলো আপাকে টাটা করো, বাড়িতে যাই এখন। চলো, এই যে আপা, আপাকে বলো টাটা বলো, যাই এখন বাড়িতে। টাটা বলো, আমি যাই। তুই আমাদের বাড়িতে যাস, হ্যাঁ, তোর মাম্মার সঙ্গে একদিন আমার বাড়িতে আসেন, হ্যাঁ ঘুরে যান। ওই যে ফুল বাগানের ওইখানে না পাশে। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, এমন সময় আসি। হ্যাঁ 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 আসবো। চলো তুই টাটা দাও আপাটাকে, এই যে টাটা দাও, যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা দাও। তা চলে যাচ্ছি। টুয়া যাই, হ্যাঁ তোর মাম্মা কিসে বলে টুয়া টুয়া, এ বলতেছে কি টুয়া আপা, হ্যাঁ টুয়া। চলো চলো এখন যাচ্ছি। টুয়া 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 করে ডাকতেছি। এইখানে তুমি কি করতে চাও? এর ভিতরে নামতে চাও? এই দেখো এখানে কি দেখছো, পড়লে আর উঠতে পারবে না, নোংরা আছে ওগুলো। গাইস চলো চলো চলো, আমার হাজবেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, কথা হয়ে গেল, বাড়িতে গেল এখন। কিন্তু আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো না গাইস, কারণ ও গেছে পার্লারে। আরো যাচ্ছে, এই ও সন্ধ্যাবেলা আসবে, আর একদিন যাবো দেখা করবো। তুই থাক থাক, আর একদিন আসবো। হ্যাঁ যা, যেতে হয় না ওদের বাড়িতে। এ আবার যাবে টুয়া টুয়া করে। টুয়া না আর আসবো, টুয়ার ওইখানে আর একদিন আসবো, হ্যাঁ পরে আসবো এখন। টুয়ার ওইখানে পরে আসবো। টুয়া আপা থেকে এখন টুয়া, পরে আসবো। চলো। হুম হুম, এদের কতগুলো আপা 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 বলো, দেখছো আপা এখন কি আপার সঙ্গে খেলবে? কোথায় যাস রে তোরা? খেলতে যাচ্ছিস? ওরে বাবা, খেলতে যাচ্ছে। হুম, গাড়ি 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 পরে আসবো, এরা খেলতেছে।
গাড়ি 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 গাড়ি।
চলো চলো, টুয়ার কাছে আর যেতে হবে না, আমার মেয়ে আবার যাবে ওখানে, এর আপার কাছে। আবার বলো না এখন তুমি টুয়া বলতেছো। চলো এখন বাড়িতে যাচ্ছি গাইস। আর ওইখানে গেলাম, ওইখানে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো না। তারপর আবার আমার আজকে কপালটা খুবই খারাপ, কি বলবো গাইস।
সেন্টারে গেলাম, ওইখানে কাকিমণির সঙ্গে দেখা হলো না, এর ওয়েটটা মাপা হলো না। আবার ফ্রেন্ডের বাড়িতে গেলাম, ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো না, কারণ ও পার্লারে গেছিলো। মানে এর আগের বার যে তোমাদের পার্লারটা দেখালাম, ওটা ওদের পার্লার, ওইখানে আমরা একসঙ্গে পার্লার কাজ করছিলাম, ওইখান থেকে আমাদের ফ্রেন্ড। চলো যাই হোক, আর একদিন আসবো। বাড়িতে এসে গেছি, বাড়ির সামনে এখান থেকে উঠতেছি। শুয়ার শুয়ার কাছে যাবো। ও বাবা, এই দেখো কি সুন্দর ফুল। কথা বলছে, আমাদের একটা বান্ধবীর বাড়িতে গেছিলাম তো, ওর মেয়ে ও ওইখানে আবার যাবে, ও ওইদিকে বাড়ি, পরে যাবো শোনা, আর একদিন যাবো। তো গাইস চলো বাড়িতে চলে আসলাম। এই যে আমাদের ফুল, একটা রেড কালার হয়েছে এরকম ফুলগুলো, এগুলো মানে আলিপুর দুয়ার থেকে আমার শ্বশুর আর আমার হাজবেন্ড কিনে এনেছিল এগুলো। একটা ইয়েলো কালার হয়েছে আর একটা রেড কালার ফুল ফুটতেছে। দেখি ফুলগুলো কিরকম ফুল, ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটছে গাইস। এটা কি ফুলের গাছ জানি না, এটা কিন্তু ফুল গাছ কিনে এনেনি, এটা বীজ ছিল, বীজ থেকে এত বড় হয়েছে। অনেক দিনে মানে চার পাঁচ মাস হয়ে গেল বীজগুলোকে পুঁতে রাখছি, এত বড় হয়ে গেছে, বীজ থেকে গাছ হয়ে গেছে। ফুলগুলো এখন ফুলাটা ফুটলেই এখন বোঝা যাবে। যাই হোক, আর এখানে একটা ফুল ফুটছে, এই যে এই জায়গার হোয়াইট কালার ফুল। যাই হোক, সেন্টারে গিয়ে তো আমার কোনো কাজ হলো না, ফ্রেন্ডের বাড়িতে গেলাম, ফ্রেন্ডেরও দেখা পেলাম না। তো গাইস চলো ভিডিওটা এখানে শেষ করব। এখন মেয়ে ঘুমাবে, মেয়েকে ঘুম পাঠাবো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশের বেল আইকন নোটিফিকেশনটা ক্লিক করবে পরের পরবর্তীকালে এরকম ভিডিও পাওয়ার জন্য। Tata guys.